সবুজ বনানীর মাঝে হারিয়ে যাওয়া যেন এক প্রকৃতির মাঝে নিজেকে নতুন করে খুঁজে পাওয়া। গ্রামের সৌন্দর্য নিয়ে মানে কিছু আর বলার নেই। গ্রামের সৌন্দর্য এতই সৌন্দর্য, গ্রাম অঞ্চলের সৌন্দর্য যে কতটুকু সুন্দর হয় সেটা আসলে বলে বোঝানো সম্ভব না। গ্রামের সৌন্দর্য অনুভব করার মতো জায়গা যেখানে রয়েছে সেখানে প্রাকৃতিক সৌন্দর্যের শোভা এবং ঐতিহ্যকে তুলে বিভিন্ন গ্রামের পরিবেশ পরিচালিত হয়। প্রকৃতির সৌন্দর্য বিলাতে কখনো তাড়াহুড়া করে না, তবুও তারা সবসময় নিজ কিছু আপন নিয়মে সম্পন্ন হয়। আপনি যদি প্রকৃতিকে ভালোবাসেন তাহলে সকল জায়গায় এর সৌন্দর্য দেখতে পাবেন। সবুজে ফুটে উঠে প্রকৃতির হাসি, প্রকৃতির একটি সুর আছে, অনেকেই তা শুনতে পায়। বুদ্ধিবৃত্ত তখনই বলে যখনই আপনি প্রাকৃতিক সাথে নিজেকে খাপ খাইয়ে নিতে পারবেন। নীল আকাশ বলে উধার হও, সাদা মেঘ বলে ভেসে বেড়াও, মনের কালিমা সব মুছে ফেলো, নিঃস্ব হয়ে যাও। আসলে এতক্ষণ ধরে অনেক কিছু গ্রাম নিয়ে বললাম। আমরা আজকে আসলে একটু ঘুরতে যাচ্ছিলাম, একটু এক গ্রাম থেকে আরেক গ্রামে। মানে এত সুন্দর লাগছিল, বাতাস ছুটছিল, তো আমরা ভাবলাম যে হয়তো গিয়ে পৌঁছতে পারবো না। যেতে যেতে যাক, ওই যার এখানে যাওয়ার কথা ছিল সেখানে যাওয়ার পরেই বৃষ্টি আসছে, আমাদের যাওয়াটা সম্পূর্ণ হয়েছে। আমরা রাস্তায় যেতে যেতে অনেক ছবি উঠেছি, একটু ভিডিও করছি, অনেক মজা করছি, ভালো লাগছে। তো একটু একটু করে ক্যামেরা বন্দি করলাম। তো আমরা যাচ্ছি ছয় সাতজন একসাথে মিলে হাঁটতে হাঁটতে, গ্রামের পরিবেশ, আঁকা বাঁকা মিঠু পথ, যেতে যেতে অনেক ভালো লাগতেছিল, ছবি উঠাচ্ছিলাম। এখানে একটা খেজুর গাছে খেজুর দেখে আমি না একটু ছবি উঠাই নেই। তাল গাছ ভরপুর রাস্তায় সারি সারি তাল গাছে তাল ধরে আছে। তো আমরা তো যে ভাবছি আজকে বাসায় যেয়ে পুষতে পারবো না, যাক আল্লাহর রহমতে বাসায় এসে পুষতে পারছি, অনেক মজা করলাম আজকে। তো যেতে যেতে আমরা আমাদের গন্তব্য গন্তব্যস্থানে এসে পৌঁছে গেছি। তো আসার পরে এখানে আমাদেরকে একটু হালকা পাতলা আপ্যায়ন করলো, নাস্তা পানি খাইলাম। শুধু সেমাইটা মানে শরবতটা দেখাইছি, বাকি নাস্তাগুলো দেখাতে পারি না, কারণ আমরা সবাই কথা বলতেছিলাম। ওখানে আমরা বিশ তিরিশ মিনিট থাকার পরে আবার ব্যাক করলাম বাড়ির দিকে চলে আসছি, কারণ বেশিক্ষণ থাকার সময় হয় নাই। এই মাত্র পনেরো বিশ মিনিট ছিলাম এদের বাসায়। আসার সময় আমরা আমাদের কাকারা বা এলাকার এরা ওরা তাল পাড়তেছিল, তো আমাদেরকে দেখে তাল দিছে, তো তাল হাত থেকে পড়ে আবার মাটিতে পড়ে গেছে। আমরা আবার বাসায় এগুলো খাচ্ছিলাম। তো আমাদের অনেক ভালো লাগছে। সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।